শেখ হাসিনার নির্দেশে যারা গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে তাদের ক্ষমা করলে নিহতদের আত্মার সঙ্গে বেইমানি করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার দুপুরে রাজধানীর শাহবাগে ছাত্র জনতার আন্দোলনে নিহত গোলাম রাব্বানীর বাবার হাতে অনুদান তুলে দেওয়ার পর সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, আইন শৃঙ্খলা বাহিনীকে তাদের কাজ করতে দিন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বিষয়ে কঠোর বার্তা দিয়েছেন।
গুমের পর গুম, ক্রস ফায়ারের পর ক্রস ফায়ার, সর্বশেষ গণহত্যা। এর জন্য ট্রাইব্যুনাল তৈরি করে যারা দায়ী, আমরা সবাই চিনি তাদেরকে সেইখানে বিচার করতে হবে এবং শাস্তি বিধান না করা পর্যন্ত আমরা এটা নিশ্চিত করতে না পারলে আমরা এই শহীদ, এই শিশু কিশোরদের আত্মাকে আমাদের অপমান করা হবে।